আসসালামু আলাইকুম। আজকে দেখাবো কিভাবে বস্তা পদ্ধতিতে আদা লাগাইলাম। তার জন্য প্রথমত আমাকে 2 বস্তা মাটি নিতে হবে আর 2 বস্তা জৈব সার নিলাম, মানে গোবরের সার, এটা আমি নিয়ে নিলাম। নেওয়ার পর যেহেতু আমি আগের থেকে মাটি আর সারগুলো যেহেতু মিক্সার করে রাখছিলাম আর সাথে কিছু আমি মাটির সার দিয়েছিলাম, আর তারপরে আমি যেহেতু অনেক ঘাটাঘাটি করে দেখলাম যে এগুলো তো ছাই দিতে হয়, সেই কারণে কিছু ছাই দিলাম। ছাই দেওয়ার পরে এগুলো ভালোভাবে মিক্সার করে নিতেছি। আর এগুলোতে আপনারা খুব একটা খেয়াল করবেন যে এগুলো মিক্সার করার সময় যাতে মাটি শক্ত অথবা ঢেল না থাকে, মাটিগুলো একদম নরম ঝুরঝুরা করে নেবেন, তাহলে আসলে বস্তা পদ্ধতিতে আদা লাগানো অনেক ভালো হবে। আর এদিক দিয়ে বলতে বলতে কিন্তু মাটিগুলো আমার মিক্সার করা শেষ হয়ে গেছে। আর এদিক দিয়ে আমার ক্যামেরাম্যান দেখতেই পাচ্ছেন একটা ফুলের টব আছে, সেগুলো দেখাইলো। আর আমাদের একটা 12 মাসি পেয়ারা গাছ আছে, সেগুলাই দেখাইলো যে আমাদের গাছে কিন্তু এখনো পেয়ারা আছে আলহামদুলিল্লাহ। আর এদিক দিয়ে আমাদের দ্বিতীয় কাজ হলো এখন বস্তাগুলো আমাদের ঠিক করে নেওয়া, যেহেতু আমরা আদাগুলো আজকে বস্তাতেই লাগাবো। আর আমাদের যেহেতু অনেকগুলো সিমেন্টের বস্তা ছিল, সেগুলোই কিন্তু আমি অর্ধেক করে কেটে নিয়েছি। কেটে নেওয়ার পরে নিচের অংশ যে থাকে ওইটা কিন্তু আমি নিয়েছি, সেগুলো আসলে এই মাটিগুলো নেওয়ার জন্য। আর এদিক দিয়ে ভিডিওতে তো দেখতেই পারতেছেন যে আমি কিন্তু এখন বস্তাগুলোর মধ্যে কিন্তু মাটিগুলো ভরাই নিতেছি। আর এই মাটিগুলো কিন্তু আমি 3-4 দিন আগে কিন্তু গোবরের সার দিয়ে কিন্তু মিক্সার করে রাখছি। 3-4 দিন পর এই মাটিগুলোর সাথে কিন্তু আজকে কিছু ছাই মিক্সার করেছিলাম, ছাই আর অল্প পরিমাণ বালু দিয়েছি, সেটা আপনাদের মাঝে আসলে এখন পর্যন্ত বলি নাই। ওইটা ওই যে বালু ছাই দেওয়ার আগে কিন্তু সেই উপরে কিন্তু বালুগুলো দেওয়া ছিল, ওইটা সহ কিন্তু মিক্সার করে নিয়েছি। আর এদিক দিয়ে আমি মোট আজকে 6টা বস্তা নিয়েছি, আলহামদুলিল্লাহ 6টা বস্তাতেই কিন্তু মাটি ভরাট করা শেষ হয়ে গেল। আর আমি যখন ছাই বালু গোবরের সার সব যখন মিক্সার করেছি, মিক্সার করার পরে আমি একটা জিনিস খেয়াল করলাম যে মনে হইতেছে যে আসলে গোবর সারের পরিমাণটা একটু বেশি হয়েছে, যার কারণে কিন্তু প্রত্যেকটা বস্তার মধ্যে আমি এক প্লেট করে বালু দিয়ে দিলাম। এর কারণ হচ্ছে যে যাতে করে গোবরের সারের পরিমাণটা একটু কমে যায়। আর বালু দিলে বালুতে আসলে যে কোনো ফসল লাগাইলে সেগুলো কিন্তু আসলে অনেক দ্রুত শিকড় দেয়। আপনারা আদা চাষ করতে গেলে এই পদ্ধতিটা অবশ্যই অবলম্বন করতে পারেন। তো অবশেষে আমার কিন্তু বস্তা ভর্তি মাটির কাজ শেষ হয়ে গেল। এখন কিন্তু আমার আদা লাগানোর পর্ব শুরু। আর আদা লাগানোর সময় অবশ্যই আপনারা একটা বিষয় খেয়াল রাখবেন, সেটা হলো যে আদার যে মুখী অংশ আছে সেগুলো কিন্তু উপরের দিকে রাইখা হালকা মাটির নিচে রেখে দিবেন। ওটা কিন্তু বেশি নিচে রাখলে আবার কিন্তু আদার গাছ জ্বালাবে না। আর আমি কিন্তু প্রত্যেকটা বস্তার মধ্যে 3টে থেকে 4টে আদার টুকরো কিন্তু দিয়ে দিলাম, কারণ হচ্ছে যে আদাটা অনেকটাই ঘন হয়, যখন আদার গাছ হয় সেটা কিন্তু অনেক পাই, এই কারণে কিন্তু আমি 3টা থেকে 4টে করে আদা দিয়ে দিলাম প্রত্যেকটা বস্তার মধ্যে। এর আগে যেহেতু কখনোই আমি আদা চাষ করে নাই, এটাই কিন্তু প্রথমবার কিন্তু আমি আদা লাগাইতেছি বস্তার মধ্যে, দেখি কেমন হয়, আল্লাহ ভরসা। তো এই পদ্ধতিটা কেমন হলো তা আপনারা অবশ্যই কমেন্টস করে জানাবেন। এর মধ্যে যদি কোনো ভুল থাকে সেই ভুলটাও ধরিয়ে দেওয়ার চেষ্টা করবেন ইনশাআল্লাহ। আর আমি যখন পরবর্তী আবার যখন আদা লাগাবো তখন এই ভুলটা আসলে সমাধান করার চেষ্টা করব ইনশাআল্লাহ। আর এই আদাটা কেমন হয় তা অবশ্যই আপনাদের মাঝে অবশ্যই যখন হবে তখন কিন্তু আপনাদের মাঝে ভিডিওর মাধ্যমে আসলে দেখাবো। তো দেখতে দেখতে কিন্তু আমার আদা লাগানো কমপ্লিট হয়ে গেল। এখন কিন্তু এই আদার বস্তাগুলো কিন্তু আমরা আপাতত এখানেই রেখে দিব। এর কারণ হচ্ছে যে এই আদার বস্তা যেহেতু আদাগুলো জ্বালাইতে অনেকটাই সময় লাগে, এই জন্য কিন্তু আমরা আপাতত এখানে রেখে দিলাম। পরবর্তী এই আদার বস্তাগুলো কিন্তু আমরা ছাদের উপরে রেখে দিব যখন আদার গাছগুলো বের হবে। আর হালকা ছায়াযুক্তই কিন্তু আদা চাষ অনেকটাই ভালো হয় এবং কি আদার ফলন ভালো হয়। তো আজকের ভিডিও এই পর্যন্ত। পরবর্তী ভিডিও পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করুন এবং পেজে দেখে থাকলে পেজটি ফলো দিয়ে রাখুন।